দোয়া করার আগে নবীজির প্রতি দুরূদ শরীফ পরিণত হয়, দোয়া শেষে নবীজির প্রতি দুরূদ প্রেরণ করতে হয়। দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করিয়া নেন। এক হাদিস শরীফের মাঝে আছে, সারা পৃথিবীর মাঝে এমন কিছু ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করে রেখেছেন, তারা শুধু ঘুরতে থাকে, তারা শুধু ঘুরতে থাকে আর দেখতে থাকে কোথায় নবীজির প্রতি দুরূদ পড়া হয়, কোথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হয়। যেখানে নবীজির প্রতি দুরূদ পড়া হয় তার নাম সহ, বাবার নাম সহ, এলাকার নাম সহ, দেশের নাম সহ নবীজির রওজার মাঝে প্রেরণ করা হয়। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস শরীফের মাঝে আছে, এমন একটা বাক্স আছে প্রত্যেক মানুষের জন্য, এমন একটা বাক্স আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে রাখছেন। যখন মানুষটা এরকম ভাবে দুরূদ পড়ে, ওই দুরূদটা ওই বাক্সর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখে দেন। যখন ময়দানে মাহশর এরকম কায়েম হয়ে যাবে, ময়দানে মাহশর যখন এরকম কায়েম হয়ে যাবে, মানুষের আমলনামা যদি এরকম হালকা হয়ে যায়, আমলে বদি যদি এরকম নিচে চলে যায়, ভারী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে ওই বাক্স থেকে একটি দুরূদ শরীফের টুকরাকে তার আমলনামায় রেখে দিবে। তার আমলনামার সাথে যখন ওজন করে দিবে, সাথে সাথে নিচে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। আসমান জমিন সৃষ্টি করে আসমান জমিনের মাঝে যাতে করে কিছু জিনিস বসবাস করতে পারে, কিছু মাখলুকাত বসবাস করতে পারে, সেই উপক্রম করে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে প্রেরণ করেছেন যে এই মানব জাতি তারা পৃথিবীর বুকে আসার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনকে তারা মানে কিনা, আমি আল্লাহকে তারা ডাকে কিনা, তারা আমার কাছে আবেদন করে নাই, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠান, আমি তাদেরকে বানাইছি, আমি তাদেরকে সৃষ্টি করেছি, আমি দুনিয়ার বুকে পাঠাইলাম, দেখি তারা আমি আল্লাহকে তারা মানে কিনা। তো আমি আল্লাহকে কিভাবে মানবে, কিভাবে তারা চিনবে, তাদের কাছে এই জন্য নবী রাসূল প্রেরণ করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই পৃথিবীর শুরুলগ্ন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যুগে যুগে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। তাদের একটাই কাজ ছিল, তারা এসে মানুষকে বলছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মানুষ সকল, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে আল্লাহ রব্বুল আলামিন যেই নবী রাসূল প্রেরণ করেছেন ওই নবীর নাম কালিমার সাথে অ্যাড করে দিয়েছেন। আমরা যেরকম ভাবে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের রাসূল রসুলকে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আল্লাহ রব্বুল আলামিন অ্যাড করে দিয়েছেন। যত নবী এবং পয়গম্বর আলাইহিমুস সালামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে প্রেরণ করেছিলেন, সকল নবীদের থেকে, সকল রাসূলদের থেকে সম্মানিত রাসূল হিসাবে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীকে প্রেরণ করেছেন। যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তাদের সকলের মাঝে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। আর আল্লাহ রাব্বুল আলামিনও এই উম্মতকে অন্যান্য উম্মতের মাঝে শ্রেষ্ঠত্ব দান করেছেন। উম্মতে মুহাম্মাদি সকল উম্মতের মাঝে যত উম্মত ইতিপূর্বে এসেছে তাদের মাঝে এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ময়দানে মাহশরকে কায়েম করবেন, সকল মানুষদেরকে একত্রিত করে এরকম একটা স্টেজের ব্যবস্থা করে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিদেরকে এই স্টেজের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন উঠাই দিবেন। সুবহানাল্লাহ। সকল উম্মত পৃথিবীর শুরুলগ্ন থেকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন তারা সবাই এরকম ভাবে মাঠের মাঝে থাকবে, আর উম্মতে মুহাম্মদ এরকম ভাবে স্টেজের মাঝে থাকবে। কত সম্মান, সুবহানাল্লাহ। আর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করার পূর্বে সকল নবীরা এসে শুধু সুসংবাদ দেয়, সকল নবীরা এসে সুসংবাদ দেয়, এমন একজন নবী আসবে, এত গুণ আলা একজন নবী আসবে, সবার চেয়ে যার সম্মান বেশি। এমন শুধু সুসংবাদ দিতেছে, বলতেছে বলতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরিশেষে জন্মের সময় ঘনিয়ে আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন, মায়ের গর্ভে আসছেন, বাবা মারা গেছে গর্ভ থাকি থাকাকালীন অবস্থায়। এমন সময় একদিন তার দাদা রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, আর মানুষ দেখি বলতেছে, মানুষ দেখে বলতেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু, মানুষ দেখি বলতেছে যে এরকম ভাবে একটা বিধবা মহিলা হয়ে, যে আরবের প্রথা ছিল, আরবের প্রথা ছিল যে কোনো বিধবা মহিলা, কোনো বিধবা মহিলা এরকম সুগন্ধি পারফিউম ব্যবহার করতে পারবে না, কিন্তু এরকম আমেনা কেমন করে এরকম সুগন্ধি এবং পারফিউম ব্যবহার করে পারফিউম ব্যবহার করে রাস্তা দেশে চলাফেরা করে। যখন মাইকটা একটু ঠিক করলে ভালো হতো। যখন এরকম ভাবে এই কথা শুনতেছে, এই কথা শুনতেছে নবীজির দাদা তখন লজ্জা পাইছে। লজ্জা পাইছেন যে কি বলে, লজ্জা পাইছেন যে আমার বৌমার ব্যাপারে, আমার বৌমার ব্যাপারে এরকম বলতেছে, এরকম অভিযোগ, আমি আরবের একজন নেতা, আমার তো বড় হ্যাঁ লজ্জার কথা, আমার মুখে তো চুনকালি লেগে গেল। মাইকটা একটু ঠিক করেন, সামনে যারা বসা আছি ভাই, দাঁড়িয়ে আছি ভাই, সামনে বসে যাই। আপনাদের এই এলাকায় আপনারা এই যে দোহারঘাটা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে, যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আজকে আপনারা এরকম একটি ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছেন, এটা আপনাদের জন্য একটা নিয়ামত ভাই। সারা বিশ্বে এখন ইহুদি খ্রিস্টানদের এরকম আল্লাহ বিরোধী, নবী বিরোধী এক যে চক্র চালু হয়েছে, এমন সময় আল্লাহকে ডাকনেওয়ালা, আল্লাহর কথা শুননেওয়ালা শুনলেওয়ালা এরকম একটা মানুষ পাওয়া বড়ই দুষ্কর। কিন্তু আপনারা কিন্তু আপনারা এরকম একটি মজমা, এরকম একটি মাহফিলের ব্যবস্থা করেছেন ভাই, এটা আপনাদের জন্য একটা নিয়ামত। আর যে আজকের দিনটা আপনাদের থেকে চলে যাবে, চারই ডিসেম্বর হ্যাঁ দুই হাজার চব্বিশ সাল, আর কিন্তু কোনোদিন আর আপনার জীবনে আসবে না ভাই। আপনার কিছুক্ষণ পরে আপনার এই মজমা শেষ হয়ে যাবে, এই মাহফিল শেষ হয়ে যাবে ভাই, কিন্তু আজকের এই দিনটা আপনার জীবনে আর কোনো দিন আসবে না, আর কোনো দিন আসবে না। এই জন্য ভাই আমলের নিয়তে, আমলের নিয়তে ভাই আমরা আসি, আমরা বসি, বসে আমরা দুই চারটা কথা শুনি যে নবীকে হ্যাঁ আল্লাহ পাক প্রেরণ করেছেন, আল্লাহ পাক আমাদের জন্য কোরআন প্রেরণ করেছেন, এখান থেকে আমরা কিছু মোজাকারা করি। সবাই আমরা জানি, আপনারাও জানেন, কিন্তু তারপরও মোজাকারা করলে কোনো একটা বিষয় ওটা দিলের মাঝে একটু হ্যাঁ জপ্ত হয়, একটু বেশি করে মজবুত হয়। এই জন্য আমরা মোজাকারার নিয়তে, মোজাকারার নিয়তে আমরা একটু বসি ভাই, মোজাকারার নিয়তে আমরা বসি। তো সব কিছুর ক্ষমতার মালিক কে বলেন তো ভাই? কে? একসাথে বলি, কে ক্ষমতার মালিক? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার মালিক। আল্লাহ রব্বুল আলামিন আসমানকে এরকম খুঁটিবিহীন দাঁড় করে রাখছেন। আমরা একটা সামান্য সামিয়ানা এরকম খুঁটিবিহীন দাঁড় করাইতে পারি না, কিন্তু আমার রব, আপনার রব খুঁটিবিহীন সাতটি আসমানকে দাঁড় করে রাখছেন। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম ভাই, আমার নবী আপনার নবীর দাদা যখন এরকম ভাবে হ্যাঁ রাস্তা দিয়ে যাচ্ছেন, যখন এই কথা শুনছেন যখন এই কথা শুনছেন তখন লজ্জা পাইছেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছে যে মানুষ তো এরকম বলা বলি করে আমার মুখে চুনকালি মেখে দিল, যে আরবের কোনো মেয়ে এরকম সুগন্ধি ব্যবহার করে বের হয় না, আমি একজন গণ্যমান্য ব্যক্তি সমাজের মাঝে, অথচ আমার বৌমা এরকম একটা কাজ করলো। তো বলতেছিলাম ভাই, আমার নবী আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যখন এই কথা শুনলো, বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছেন, স্ত্রীও বলতেছেন আপনাকে আমি অনেক দিন যাবৎ একটি কথা বলবো বলবো কিন্তু বলতে পারতেছি না, যে কেমন করে বলি। নবীজির দাদি ডাক দেয়া বলতেছেন, হে আমার প্রাণের স্বামী, আমার বৌমা আমেনা যখন এরকম ভাবে গোসলখানা থেকে গোসল করে বের হন, আমি যখন গোসল করার জন্য গোসলখানার মাঝে প্রবেশ করি, আমার মনে হয় যেন আমি একটা আতরের ব্রমের মাঝে, পারফিউমের ডিব্বার মাঝে আমি প্রবেশ করলাম, মনে হয় যেন সারা গোসলখানা এরকম সুগন্ধিতে ভরে গেছে। এবার বলতেছে দুইজনে, তাহলে আমাদের বৌমাকে ডাকা হোক, আমরা একসাথে তার সাথে কথা বলি, কেন তিনি এরকম পারফিউম ব্যবহার করেন। যখন মা আমেনাকে ডাক দেওয়া হলো, মা আমেনা বলতেছেন, আমার কখনোই বলার ইচ্ছা ছিল না, আমার কখনো বলার ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু আপনি বলার জন্য আমাকে অনুরোধ করছেন, এবার তাহলে শুনেন, আমি যখন এরকম ভাবে আপনার নাতি আমার গর্ভের মাঝে আসে, ওই দিন রাতের বেলা ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দেয়, বলে আসসালামু আলাইকা। এরকম ভাবে শুধু দেওয়ালেই সালাম দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন বারো জন রসুলকে আমার ঘরে প্রেরণ করে, বারো জন রসুল ওই রাত্রে এসে আমাকে সালাম দিয়ে যায়। শুধু রসুলরাই সালাম দেয় না, এমন তিনজন মনীষী মহিলা এসে আমাকে সালাম দিয়ে যায়, মারিয়াম, উম্মে কুলসুম, আসিয়া, তারাও এসে আমাকে এরকম ভাবে সালাম দিয়ে যায়। আরো শুনেন, যখন আমি এরকম ভাবে ঘর থেকে আমি বাইরে বের হই, অনেক রৌদ্র বাইরে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মেঘমালাকে আমার মাথার উপরে এনে দেন। গরম বালুর মাঝে যখন আমি এরকম ভাবে পা রাখি, বালু এরকম ঠান্ডা হয়ে যায়। উত্তপ্ত পাথরের মাঝে যখন আমি পা রাখি, পাথর শীতল হয়ে যায়। শুধু তাই নয় তাই নয়, মক্কার যুবতীরা যখন আমি কূপের মাঝে যাই, মক্কার যুবতীরা এসে তারা এরকম বলতে থাকে, বোন তুমি একটু দাঁড়াও, আমরা একটু পানিকে ভরে নেই, প্রয়োজনে তোমার কলসটা আমরা ভরে দেব, লাগলে তোমাদের বাড়িতে তোমার কলসকে আমরা পৌঁছে দেব, তারপরে তুমি এখান থেকে যাও না।
তুমি যদি এখান থেকে চলে যাও, এই কূপের পানি নিচে চলে যাবে, কূপের পানি এখন উপরে আসছে। এরকম ভাবে বরকত প্রকাশ পাইতেছিল, বরকত প্রকাশ পাইতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বর্ণনা করেন যে মক্কার মাঝে এরকম ভাবে প্রায় শত মানুষ আমার হাতে জন্মগ্রহণ করেছে, কিন্তু কোনো মানুষ এরকম ভাবে কোনো শিশু সুগন্ধ নিয়ে আসে নাই। এই শিশু যখন জন্মগ্রহণ করতেছেন তখন এরকম সুগন্ধি বের হয়েছে। কোন সুগন্ধি বের হয়েছে? সারা ঘর সহ বাহিরও এই সুগন্ধি চলে গেছে। সুবহানাল্লাহ। যেই সুগন্ধি শুধু ঘরে নয় বাহিরেও চলে গেছে, এমনকি এই সুগন্ধি হ্যাঁ এরকম ভাবে বের হইতেছিল, সুগন্ধি বের হইতেছিল। অন্যান্য শিশুরা যখন এরকম ভাবে তারা জন্মগ্রহণ করে, হ্যাঁ তাদের সাথে এরকম ময়লা থাকে, কিছু ময়লা থাকে, রক্ত থাকে, কিন্তু এই শিশু যখন জন্মগ্রহণ করেছে তার সাথে কোনো ময়লাই নাই। সুবহানাল্লাহ। এরকম বরকতওয়ালা শিশু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করবেন। সকল নবী আলাইহি ওয়াসাল্লামগণ নবীজির সুসংবাদ দিয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বরকত নিয়ে আসছেন, রহমত নিয়ে আসছেন। তিনি সারা বিশ্বের মানুষকে, মানুষদেরকে তিনি শুধু মুক্ত করার জন্য, ওই জাহান্নাম থেকে মুক্ত করার জন্য সারা জীবন এরকম কষ্ট করে গেছেন। এমন কষ্ট করে গেছেন, কেমন করে যেন তারা জাহান্নাম থেকে বাঁচবে, কেমন করে যেন তারা জাহান্নাম থেকে বাঁচবে, এই চিন্তায় সারা জীবন সারা জীবন তিনি নবুয়ত পাওয়ার পরে তিনি শুধু কষ্টই করে গেছেন, কষ্টই করে গেছে যে মানুষকে যেন ওই জাহান্নাম থেকে মুক্ত করা যায়, জান্নাতবাসী করা যায়। কেমন? হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানুষ। হযরত আদম আলাইহিস সালাম আমরা সবাই জানি, আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সর্বপ্রথম। আদম আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়ে বলতেছেন, হে বৎস, শীষ আলাইহিস সালামকে বলতেছেন, তুমি শোনো, তুমি বেশি বেশি করে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ো, বেশি বেশি করে দরুদ পড়ো। শীষ আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, দরুদ পড়লে কি হবে? কয় তোমার মান মর্যাদাকে বেড়ে যাবে। এরকম ভাবে যখন আমি জান্নাত থেকে দুনিয়ার মাঝে আসি, আল্লাহ রাব্বুল আলামিনেরকে আমি প্রায় সাড়ে তিনশত বছর পর্যন্ত ডাকলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার ডাকে সাড়া দেয় না। যখন আমি বললাম, আল্লাহ ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উসিলা করে হলো আমার দোয়া আপনি কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডাক দেয়া বলে, হে আদম, কেমন করে তুমি এই নাম জানলা? আমি আদম ডাক দেয়া বললাম, আমার হঠাৎ করে মনে পড়লো, আল্লাহ ওই যে আপনি যখন আমাকে রূহ দিয়েছিলেন আমার মাঝে, আমি তাকে দেখলাম আপনার আরশের খুঁটির মাঝে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হঠাৎ করে আমার মনে পড়লো যে আপনার নামের সাথে যে মানুষটার নাম লেখা আছে, পৃথিবীর বুকে এর চেয়ে আর কোনো মানুষের দাম আপনার কাছে বেশি না, এর দামেই সবচেয়ে বেশি, এর দামেই সবচেয়ে বেশি। এই জন্য আমি তার নাম নিয়ে দোয়া করলাম, তার নামের উসিলা আমি দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে আদমকে বলে, আদম তুমি শোনো, আমার মাহবুবকে যদি আমি না বানাইতাম, আমার আমার মোহাম্মদকে যদি না বানাইতাম, তুমি আদমকে বানাইতাম না, কুল কায়নাত কিছুই আমি সৃষ্টি করতাম না, শুধু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করে আমি বানাইছি। সুবহানাল্লাহ। যে প্রথম মানুষ যিনি নবীও, যে তার চেয়েও বেশি মর্যাদাবান যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। এই নবীর প্রতি যদি আমরা এরকম ভাবে দুরূদ শরীফ পড়ি, এই নবীর প্রতি যদি দুরূদ শরীফ পড়ি, এখনো আমাদের ব্যবসার মাঝে বরকত হবে, এখনো আমাদের কাজের মাঝে বরকত হবে, এখনো আমাদের ছাত্র ভাইরা যদি পড়ার আগে পড়ে, পড়ার মাঝে বরকত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কাজের মধ্যে এই নবীর নাম নিলে, আমার নবীর নাম নিলে আল্লাহ পাক বরকত দিয়ে দিবেন, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন সকল কাজের মধ্যে বরকত দিয়ে দিবেন। এই জন্য আমাদেরকে এরকম ভাবে দোয়া করার আগে নবীজির প্রতি দুরূদ শরীফ পরিণত হয়, দোয়া শেষে নবীজির প্রতি দুরূদ প্রেরণ করতে হয়। দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করিয়া নেন। এক হাদিস শরীফের মাঝে আছে, সারা পৃথিবীর মাঝে এমন কিছু ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করে রেখেছেন, তারা শুধু ঘুরতে থাকে, তারা শুধু ঘুরতে থাকে আর দেখতে থাকে কোথায় নবীজির প্রতি দুরূদ পড়া হয়, কোথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হয়। যেখানে নবীজির প্রতি দুরূদ পড়া হয়, তার নাম সহ, বাবার নাম সহ, এলাকার নাম সহ, দেশের নাম সহ নবীজির রওজার মাঝে প্রেরণ করা হয়। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস শরীফের মাঝে আছে, এমন একটা বাক্স আছে প্রত্যেক মানুষের জন্য, এমন একটা বাক্স আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে রাখছেন। যখন মানুষটা এরকম ভাবে দুরূদ পড়ে, ওই দুরূদটা ওই বাক্সর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখে দেন। যখন ময়দানে মাশর এরকম কায়েম হয়ে যাবে, ময়দানে মাশর যখন এরকম কায়েম হয়ে যাবে, মানুষের আমলনামা যদি এরকম হালকা হয়ে যায়, আমলে বদি যদি এরকম নিচে চলে যায়, ভারী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে ওই বাক্স থেকে একটি দুরূদ শরীফের টুকরাকে তার আমলনামায় রেখে দিবে। তার আমলনামার সাথে যখন ওজন করে দিবে, সাথে সাথে নিচে চলে যাবে। সুবহানাল্লাহ। যে আমলনামার সাথে যদি নবীজির দুরূদকে রাখা হয়, তাহলে এরকম নিচে চলে যাবে, এরকম নিচে চলে যাবে। অন্য এক হাদিস শরীফের মধ্যে আছে, নবীজির প্রতি যদি কোনো মানুষ এরকম ভাবে একবার দুরূদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি পুরস্কার দেয়। কয়টি ভাই?
আওয়াজটা ভাই আরেকটু বাড়াই দেন। কয়টি পুরস্কার দেয়? তিনটি পুরস্কার দেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার প্রতি দশটি রহমত নাজিল করেন, সুবহানাল্লাহ। আর দশটি গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন, সুবহানাল্লাহ। এবং দশটি পদমর্যাদাকে আল্লাহ রব্বুল আলামিন উন্নত করেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা এই মাহফিল থেকে অন্তত আজকে আমরা এই অল্প সময়ের মাঝে এতটুকু আমরা জানতে পারলাম যে আমরা যদি দুরূদ শরীফ পড়ি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাবে আমাদের প্রতি দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহকে মাফ করবেন এবং দশটি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলবো ভাই, এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে আপনাকে পাঠাইছেন, আমাকে পাঠাইছেন, আবার আমাদেরকে নিয়ে যাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি নির্দিষ্ট সময় দিয়ে আমাদেরকে প্রেরণ করেছেন। যখন নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে আমরা চলে যাব, কেউ আমরা এখানে থাকতে পারবো না। আপনি যদি একটু চক্ষুকে বন্ধ করে খেয়াল করেন দেখবেন আপনার বাবা এলাকার মাঝে ছিল, আপনার দাদা এলাকার মাঝে ছিল, আপনার মতো তারা এরকম ভাবে বসবাস করতো, আজকে তারা নাই, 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 তারা আজকে চলে গেছে, তাদের খবরও কেউ আমরা জানি না। এমন একদিন আসবে ভাই, আজকে চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজকে আপনার জীবনের শেষ দিন, কোনোদিন আর এইখানে আসবে না। আজকের দিনটি আপনার জন্য, আজকের জন্য এই দিনটি আর কোনোদিন আপনার জীবনে আসবে না। এমন একদিন আসবে সবাই আমরা ওই অন্ধকার কবরে চলে যাব। ওই অন্ধকার কবরে যদি যেতে হয়, বান্দা বান্দিকে এরকম ভাবে নেক আমল নিয়ে যেতে হয়, আমলে চলে নিয়ে যেতে হয়। হাদিস শরীফের মাঝে আসছে, বান্দা বান্দিকে যখন কবরের মাঝে রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এরকম মুনকার নাকিরকে প্রেরণ করেন। মুনকার নাকির এসে বলতে থাকে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। যদি সে উত্তর দিতে পারে তাহলে তার জন্য এরকম ভাবে জান্নাতি বিছানা বিছানার অনুমতি হয়ে যায়, আর জান্নাতের একটি গেট খুলে দেওয়ার অনুমতি হয়ে যায়। আর যদি এরকম ভাবে জাহান্নামী হয়, বদকার হয়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন তার জন্য জাহান্নামের বিছানাকে বিছায় দাও, জাহান্নামের বিছানাকে বিছায় দাও, আর জাহান্নামের একটি গেটকে খুলে দাও। তখন এরকম ভাবে ময়দানে মাশর পর্যন্ত ওই বান্দা বান্দি এরকম ভাবে শুধু কষ্টই করতে থাকবে, কষ্টই করতে থাকবে। এই জন্য আমি মেরে দোস্ত বুজুর্গ আপনাদেরকে জোর অনুরোধ করব, আমরা সর্বদা আমরা আল্লাহর হুকুমকে আমরা মানব, রাসূলের তরিকা অনুযায়ী চলবো। আল্লাহর হুকুমকে যদি মানি, রাসূলের তরিকা অনুযায়ী যদি আমাদের জিন্দেগিকে আমরা পার করে যেতে পারি ভাই, তাহলে অনন্তকালের জন্য ওই যে আপনার বাবা গেল, আপনার দাদা গেল, যেই রাস্তায় গিয়েছে আমরা যাওয়ার পরে ওই রাস্তায় যাওয়ার পরে ওই বারের মাঝে ইনশাআল্লাহ আমরা ভালো থাকতে পারবো। অন্যথায় যদি আমাদের জীবন আমাদের মন চাহি জিন্দেগিকে আমরা কাটে যাই, তাহলে দেখবেন মৃত্যুর পরে শুধু কষ্ট আর কষ্ট। এই জন্য বলবো, বৃদ্ধ বাবারা, যে আমরা যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আপনারা পড়েন, ইনশাল্লাহ আমরা পড়ব। এবং আমরা এই যে যে দুরূদ শরীফের আমলটা শুনলাম ইনশাল্লাহ এটা করব। এরকমভাবে অন্যান্য আমল আমাদের মসজিদের ইমাম সাহেবরা থাকেন, তারা এদের কাছকে জিজ্ঞাসা করে করে এবং নিজেরা আগ্রহ নিয়ে ইনশাল্লাহ পরকালের জন্য কিছু সঞ্চয় করে আমরা এই পৃথিবী থেকে যাব, তাহলে ইনশাল্লাহ ওই পরকালের জিন্দিগি আমাদের জন্য সুন্দর হবে। এবং বৃদ্ধ বাবাদের কাছে আরেকটা জোর অনুরোধ থাকবে যে আপনাদের যুবক সন্তানেরা আছে, হ্যাঁ যুবতী মেয়েরা আছে, তাদেরকেও এরকম দিনের পরিবেশে নিয়ে আসা, দিনের পরিবেশে যদি আমরা নিয়ে আসি ইনশাল্লাহ এই সন্তান আমাদের জন্য পরকালে নাজাতের উসিলা হবে। আর যদি তাদেরকে নবী না চিনাই যায়, আল্লাহ না চিনাই যায়, তাহলে পরকালে নাজাতের উসিলা তো দূরের কথা, তাদের কারণ আমাদেরকে, তাদের জন্য, তারা আমাদের জন্য জাহান্নামেরও কারণ হতে পারে। এই জন্য হজরত চলে আসছে, হুজুর চলে আসছে, কথা বলাও ঠিক না। হ্যাঁ, তারপর আমি বললাম যেহেতু অল্প সময় আপনাদের সম্মুখে বসা, এই জন্য জোর অনুরোধ, আল্লাহর হুকুম আমরা মানব, রাসূলের তরিকে আমরা চলব, ইনশাআল্লাহ আমাদের এই জিন্দিগি সুন্দর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।